লাইন দেয়, এখান থেকে লাইন, গেট বন্ধ, এখান থেকে লাইন শুরু হচ্ছে। লাইন যে কত দূর গেছে তার ঠিক নেই। এবার লাইন দেখাচ্ছি আপনাদের, কতটা লাইন। এত বড় লাইন, উরি উরি বাবা, এই দেখো লাইন, লাইন কোথায় গেছে? লাইন কোথায়?
লাইন, বিজয়ার লাইন, এই লাইন শেষ হওয়ার নেই, এই লাইন একদম পুরো চলে গেছে কোথায়। এই লাইন চলে গেছে একদম কোন জায়গায়। এই দেখো সবাই, সব ঝুন্ড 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 এখানে দেখুন, সব ব্লগ চালু আছে আমাদের এই বিজয় সম্মিলনীর। দেখুন দীনেশনগরে ভিড় কীরকম, লাইন শেষ হবার নয়।
বন্ধুরা, ছোটবেলার বন্ধুকে পেয়ে গেলাম বহুদিন পর। আমরা একসাথেই পড়াশুনো করেছি, একসাথেই বড় হয়েছি, একই স্কুলে পড়েছি। আমরা 9-10 পাস ওই স্কুল থেকেই করেছি। সেই ছোটবেলার বন্ধু আজকে পেয়ে গেলাম, খুব খুশি মনে, খুবই ভালো লাগছে। বিজয়া সম্মিলনীর খাওয়া আজকে হচ্ছে। দেখুন, খুবই আনন্দ। দীনেশনগরের সমস্ত লোকেরা আমরা এসে একজোট হই একসাথে প্রতিবার এই আনন্দ খুবই পাওয়া যায়।